বন্ধুরা, 30 তারিখে কিন্তু ব্যাপক পরিমাণে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি এই মুহূর্তে ঘূর্ণিঝড়টার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা ঘূর্ণিঝড় যদি হচ্ছে না, নিম্নচাপ হচ্ছে, বড় আকারের নিম্নচাপ, সেই নিম্নচাপটা কিন্তু একেবারে বঙ্গোপসাগরের খুব কাছাকাছি রয়েছে এবং এটা একটু বেশি আকারে প্রবেশ করবে 30 তারিখ নাগাদ বা 28 তারিখেও কিন্তু অনেকটা প্রবেশ করবে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন এখনো কিন্তু চক্কর কাটছে, ঘূর্ণিঝড় হয়তো হিসাবে স্বীকৃতি পাচ্ছে না, কিন্তু স্বীকৃতি পাওয়ার চেষ্টা করেছিল। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখছি যেটা যে দেখুন মোটামুটিভাবে একেবারে কাছাকাছি কিন্তু অবস্থান রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। এবং আমরা দেখছি যেটা যে এটা কালকে নাগাদ ভালো মাত্রায় প্রবেশ করে যাবে এবং দেখা যাচ্ছে যেটা যে কালকে বেশ কিছু এলাকায় পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে সেখানে কিন্তু ভালো মাত্রায় প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই, 28 তারিখের থেকে 29 তারিখের দিকে যদি এগিয়ে যাই, তখনও দেখা যাচ্ছে যেটা এটা কিন্তু ঘূর্ণিঝড় টাইপেরই লাগছে। এবং 29 তারিখে কিন্তু জোরদার একটা ঝোড়ো হাওয়া দেবে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকা, ফেনীর দিক থেকে, ফটিকছড়ি উপজেলার দিক থেকে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের চারিদিক থেকে, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা সব থেকে বেশি, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকার দিক থেকে। এছাড়াও গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু সম্ভাবনা রয়েছে। শুধু যে দক্ষিণবঙ্গ হয়ে কেটে যাবে এমনটা নয়, দক্ষিণবঙ্গের পাশাপাশি কিন্তু উত্তরবঙ্গের দিকেও একই রকম অবস্থা রয়েছে। আমরা 29 তারিখটা পুরোটাই প্রায় দেখতে পাচ্ছি একই রকম অবস্থা রয়েছে। 29 তারিখে সারাটা দিন ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টি ঘটবে। এবং 30 তারিখের যদি দিকে আমরা তাকাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। ঝড়ের গতিবেগ যদি আমরা তাকাই, সেখানে কিন্তু 60, 62, 65 কিলোমিটার বেগে পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে। অর্থাৎ যেটা বলেছিলাম যে ভয় পাওয়ার কিন্তু একদম কিছু কারণ নেই। যদি এটা ঝোড়ো হাওয়া আকারেও আসতো, সেক্ষেত্রে কিন্তু এতটা প্রভাব পড়তো না। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং 30 তারিখের দিকে দেখছি যেটা উত্তরবঙ্গে সব থেকে বেশি প্রভাব থাকবে এবং সব থেকে বেশি রয়েছে ফটিকছড়ি উপজেলার দিক থেকে, ত্রিপুরার দিক থেকে ব্যাপক পরিমাণে প্রভাব রয়েছে। সেখানে প্রায় 70 কিলোমিটার, 72 কিলোমিটার, কোথাও কোথাও আমরা দেখছি যেটা প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি ঝোড়ো হাওয়া থাকবে। হাতিয়ার দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু প্রায় 80 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে। এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে অতটা নেই, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত সাইডে ঝড়ের গতিবেগ দেখা যাচ্ছে প্রায় 65-66 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। অর্থাৎ ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া কিন্তু 30 তারিখে থাকবে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখছি শুক্রবার দিন দিকে অর্থাৎ 30 তারিখের দিকে, 31 তারিখের দিকে কিন্তু প্রভাবটা কেটে যাচ্ছে, অতটা থাকছে না আর। এবং 31 তারিখের পরে পরে প্রভাবটা থাকছে না, কিন্তু হালকা একটু যে সমস্ত নিম্নচাপগুলো ছেড়ে এসেছিল সেইগুলো আস্তে আস্তে একটু প্রবেশ করবে।
অর্থাৎ বেশ কয়েকটা দিন কিন্তু তার প্রভাব থাকবে। এবং 1 তারিখ 2 তারিখের দিকে যদি তাকাই তো আবার সে একই রকম অবস্থা নর্মাল হয়ে যাবে, দু একবার দু একটা জায়গাতে একটু একটু ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত, সেটা কিন্তু রয়েছে। বৃষ্টির সম্ভাবনার দিকে যদি আমরা একটু তাকিয়ে নিই যে কোথায় কিরকম বৃষ্টি হতে পারে, দেখুন আজকে রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা যদি দেখি আমরা, কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফরিদপুরের দিক থেকে, কুমিল্লার দিক থেকে এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টিপাত নেই, হালকা ফুলকা ছিটে ফোটা একটু একটু বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে চন্দননগর, খড়দা, কলকাতা সহ বেশ কিছু এলাকাতে, তবে পরিমাণটা খুবই সামান্য, মারাত্মক বৃষ্টি কিন্তু হচ্ছে না। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। রাত্রের দিকেও দেখা যাচ্ছে যেটা খুব একটা বৃষ্টি হবে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মেহেরপুরের দিক থেকে, ঢাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ত্রিপুরার সাইডে, ব্রাহ্মণবাড়িয়ার সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার দিকে একটু একটু বৃষ্টিপাত হবে, বেশি বৃষ্টি হবে না। তো আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে রাত্রের দিকে, গভীর রাত্রের দিকে, গভীর রাত্রি 1টা 2টোর দিক করেও দেখতে পাচ্ছি আমরা যেটা, যে বাংলাদেশের ঢাকার দিক থেকে, নাগরপুরের দিক থেকে বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে রয়েছে। আর এছাড়া কিন্তু কাটোয়ার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি ব্যাপক পরিমাণে। কাটোয়ার দিক থেকে, কেতুগ্রামের দিক থেকে বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। দেবগ্রামের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল বলা যেতে পারে মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকা, তার সঙ্গে সঙ্গে কিন্তু বর্ধমানের কাটোয়া বা বর্ধমানের উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গুসকরা, বোলপুর এই সমস্ত সাইডেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 2টো 3টের দিক করে। এবং এই বৃষ্টিপাতটা মোটামুটি বেশ কিছুক্ষণ চলবে, তারপরে কেটে যাবে। এবারে যখন আমরা সকালের দিকে প্রবেশ করছি, সকালের দিকে সেরকম কিছুই নেই, 8টা 9টার দিক করে বৃষ্টি হবে না, তবে আস্তে আস্তে একটু ঝোড়ো হওয়ার খুলনা, চট্টগ্রামের সাইডে, কুমিল্লার দিক থেকে, ঢাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও 3টের দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ঝাড়গ্রামের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত হবে, এছাড়া কিন্তু খুব একটা কিছু থাকবে না দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের সেই মাত্রায় সকালের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে রাতের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। তো একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে সন্ধ্যে 6টার দিক করেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত এলাকা, বনগাঁর দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এটা কিন্তু সন্ধ্যে 6টার দিক করে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের চারিদিক থেকে কিন্তু টুকটাক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে যখন আমরা 28 তারিখে রাতের দিকে পৌঁছাচ্ছি, তখন কিন্তু আস্তে আস্তে শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, দুই দিনাজপুরের দিক থেকে, কোচবিহার, আলিপুরদুয়ারের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে বাড়বে। আসামের দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে সেরকম দেখা যাচ্ছে। পাশাপাশি বরিশালের দিক থেকে, কুমিল্লার দিক থেকে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং এটা 28 তারিখ থেকে রাত্রি বেলা ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে এবং 28 তারিখে মেনলি বৃষ্টিপাতটা প্রবেশ করছে এবং 29 তারিখে সারাটা রাত জুড়ে।
কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের চারিদিক থেকে এবং বাংলাদেশের চারিদিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে গোটা আসাম জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখছি যেটা 30 তারিখে কিন্তু উত্তরবঙ্গে একদম ঝেপে বৃষ্টিপাত হবে, অর্থাৎ ভয়ঙ্কর লেভেলের বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা গোটা রংপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, গোটা মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 30 তারিখে। এবং 30 তারিখে একেবারে 30 তারিখে কেন বলবো, 29 তারিখে রাত্রের থেকে শুরু করে 29 তারিখ এবং 30 তারিখ ঢালাও বৃষ্টিপাত হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে, এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো ঘূর্ণিঝড়ের প্রভাব টাইপেরই রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে এখনো। এটাকে হয়তো বা বড় ঘূর্ণিঝড়, একটা বড় নিম্নচাপ বলা হচ্ছে, কিন্তু ঘূর্ণিঝড়ের মতনই অবস্থানটা থাকবে সেরকমই দেখা যাচ্ছে। কিন্তু দেখুন এখনো সেই ঘুরপাক খাচ্ছে, তবে হয়তো ঘূর্ণিঝড়ের সব রকম বৈশিষ্ট্য নেই। কিন্তু 30 তারিখে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত সাইডে একেবারে ঢালাও বৃষ্টিপাত হবে। এবং গোটা বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পেলাম যেটা 30 তারিখে শুধু নয়, 31 তারিখের দিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং 31 তারিখের দিকে আমরা দেখছি যেটা সকালের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, তারপর আস্তে আস্তে কেটে যাবে। ওভারঅল কিন্তু এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে রয়েছে। তো সবটাই দেখলাম। এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। তো 31 তারিখের পর আমরা আর দেখছি না, কারণ 31 তারিখের পর থেকে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু বৃষ্টিপাত টুকটাক চলবে, সেটা কীরকম চলবে সেটা পরবর্তী সময় দেখে নেবো আমরা। দেখুন আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে 27/5/2025। আজকের যে আবহাওয়া দপ্তরের রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে আমরা একদম ম্যাপে চলে যাচ্ছি এবং সেখান থেকে দেখে বলে দেবো, কারণ উপরে যে কথাগুলো বলা রয়েছে সেগুলো ম্যাপের আকারে দেখানো রয়েছে। দেখুন আজকে যদি দেখা হয় 27 তারিখে, 27 তারিখে কি রয়েছে, গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে আজকে ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা বলা রয়েছে। তবে ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা বলা রয়েছে, ভারী বৃষ্টি পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা। আমরা যদি 28 তারিখের দিকে তাকাই কি রয়েছে, 28 তারিখের দিক থেকে এবং 29 তারিখ একদম সকাল পর্যন্ত কি রয়েছে সেখানে, যেটা রয়েছে গোটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ জুড়ে ঝোড়ো হাওয়া রয়েছে, তার সঙ্গে বৃষ্টি রয়েছে। কোথায় বৃষ্টি রয়েছে দেখুন, পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, এদিকে হাওড়া রয়েছে, কলকাতা রয়েছে, তার সঙ্গে এদিকে নর্থ 24 পরগনা রয়েছে, সাউথ 24 পরগনা রয়েছে, এই দুটো জায়গাতে, এবং তার সঙ্গে বাস টাস সবকিছুই পড়বে। এবারে আমরা যখন আরেকটু ডেঞ্জারাস জোনে প্রবেশ করছি, অর্থাৎ 29 তারিখে, 29 তারিখে কি হবে, গোটা উত্তরবঙ্গ জুড়ে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টি, ঝোড়ো হাওয়া সবকিছুই রয়েছে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়েই সতর্কতা রয়েছে 29 তারিখে। কোথাও সতর্কতার মধ্যে কোথাও রয়েছে কমলা সতর্কতা, কোথাও রয়েছে হলুদ সতর্কতা, কিন্তু সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। এবং আমরা যদি 30 তারিখের দিকে যাই, 30 তারিখে কিন্তু একেবারে কমলা সতর্কতায় সব থেকে বেশি দেখা যাচ্ছে, ব্যাপক পরিমাণে বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া সবটাই থাকবে। এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যদিও আমরা উইন্ডিতে কি দেখলাম একেবারে 60 কিলোমিটারের উপরে পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে এবং 60 কিলোমিটারের উপরেই ঝোড়ো হাওয়া থাকবে।
তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 31 তারিখ, 1 তারিখ, 31 তারিখে কি রয়েছে? উত্তরবঙ্গে, শুধুমাত্র উত্তরবঙ্গে, আর বিশেষ করে 5টা জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই 5টা জেলাতে কমলা সতর্কতা রয়েছে। এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূম, এই কয়েকটা জেলাতেও কিন্তু বলা রয়েছে যেটা ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও 1 তারিখের জন্য যে সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, সেখানে কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে ভারী বৃষ্টিপাতের। তো এর পরে পরে কিন্তু আর থাকছে না, আপাতত এরকমই সতর্কতা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক, পুরো ব্যাপারটা আশা করি বোঝা গেছে। আমরা একটু আকাশে মেঘের দিকে তাকাবো এবারে, যে আকাশে মেঘ কোথায় কিরকম রয়েছে। যদি আমরা আকাশে মেঘের দিকে তাকাই, দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ পুরো মেঘে ঢাকা, কোথাও কম কোথাও বেশি রয়েছে। পাশাপাশি গোটা চট্টগ্রাম জুড়ে আমরা পাচ্ছি গোটা মেঘে ঢাকা রয়েছে। গোটা ত্রিপুরা জুড়ে যদি আমরা পাই, সেখানেও কিন্তু মেঘে ঢাকা রয়েছে। এমনকি আমরা পাচ্ছি যেটা খুলনার দিকে, বরিশালের দিকে, সেখানেও কিন্তু মেঘে ঢাকা রয়েছে। এছাড়াও মেঘ রয়েছে, বৃষ্টি পড়ছে গোটা ভারতবর্ষের দক্ষিণের দিকের রাজ্যগুলোতে। পুরো রাজ্য দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে সেখানে পুরোটাই কিন্তু মেঘে ঢাকা, তার সঙ্গে বৃষ্টিও পড়েছে ব্যাপক পরিমাণে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর লেভেলের বৃষ্টি এবং তার সঙ্গে বাজ সব রকম চলছে। এবং কেরালাতে বর্ষা প্রবেশ করে গেছে জানেন। পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করবে হয়তোবা জাস্ট এই ঝড় বৃষ্টি এইগুলোর পরে পরেই আস্তে আস্তে পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যতই হোক এখনো পর্যন্ত কিন্তু সেই আষাঢ় মাসের প্রথমের দিকেই কিন্তু বর্ষা প্রবেশ করার সম্ভাবনাই রয়েছে। যেমনভাবে আমাদের বাংলা মাস সেট হয়ে রয়েছে সেইভাবেই কিন্তু বর্ষা পড়বে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন। বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।